আবার টানছে। ওরে বাবা রে বাবা, ভাই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বোয়াল মাছ লাগছে। এই যে আমাদের ভাই আসতেছে, এখন বোয়াল মাছটা ধরবে কিন্তু দেখবেন অনেক বড় একটা বোয়াল মাছ। এই যে দেখেন, এই যে দেখেন ডুবাই আছে, এই যে ডুবাই আছে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে বোয়াল, বিশাল বড় একটা বোয়াল লাগছে দেখেন।
এই দেখুন একটা বোয়াল মাছ, কি সুন্দর বোয়াল মাছ।
এই যে ডুবাই আলতাছে, এই ডুবাই আলতাছে। দেখি আমার চাচা কিন্তু অনেক বড় বোয়াল একটা ধরবে। দেখি এই যে দেখো, এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে বোয়াল, এই যে এই যে এই যে বিশাল বড় এক বোয়াল দেখতে, এই যে ডুবাই আছে আবার। দেখি আসলে বোয়াল মাছটা অনেক বড় একটা বোয়াল মাছ। এই যে দেখো, এই যে আবার টানছে। ওরে বাবারে বাবা, বাবারে বাবা, এই যে এই যে দেখেন ডুবাই আছে, একদম ডুবাই আছে। এই যে এই যে এই যে এই যে দেখেন অনেক বড় বোয়াল মাছ। হ্যাঁ রে, অনেক বড় বোয়াল মাছ দেখবেন গাইস। এই যে এই যে এই যে আসলে ধরার সুযোগটা পাচ্ছে না। এই যে দেখবেন ধরবে অস্তে ধীরে অস্তে ধীরে অস্তে ধীরে ধরবে। এই যে দেখেন, হ্যাঁ লেঙ্গা বানায় লোক একটু, অনেক বড় বোয়াল মাছ দেখেন, একটু লেঙ্গা বানায় লোক, তারপরে ধরবে আর কি। এই যে দেখেন একটু আটু আসছে। এই যে দেখেন, এই যে এই যে বোয়াল মাছ ধরে লাগছে, এই যে এই যে দেখছেন অনেক বড় বোয়াল মাছ। ইনশাল্লাহ বলের বসি কুদে ঢুকছে দেখছেন। এই যে দেখেন, এই দেখেন বলের বসি কুদে ঢুকছে। এই এই যে বড় বোয়াল মাছ তো, এই যে দেখেন বসি অনেকটাকে ঢুকছে। এই দেখেন, এই এই বসি অনেকটা খাইছে, তাই উনি ছুটতে পারে নাই, অনেক চেষ্টা করছে। এই যে দেখেন ধরছে। আর কয়টা পাইছো
এই একটাই বসে দিছি না তো আজকে, না বসে দিছি না,
আজকে? বেশি একটা দিছো না? তে কতটুকু ওজন হইব? কতটুকু দেখি ওজনটা কতটুকু হইব? মিনিমাম দেড় কেজি হইব।
দেড় কেজি হয়ে যাব।
দেড় কেজি হইলে দেখেন এটা খাইছে না, কিন্তু খাবার লাগিয়েছে। ওই যে পেটটা দেখেন একদম পরে রয়েছে, ওটার কোনো খাবার নাই, একদম দেখেন পেটটা পরে রয়েছে। আসলে চাচা তোমার কাছে খুশি লাগছে না?
বিরাট আনন্দ লাগছে।
আনন্দ লাগছে বিশাল। অনেকগুলা বসে দিছো, কোনো
না অনেকটি না, প্রায় পনেরো বিশটা বসে দিচ্ছে,
বিশটা বসি, বিশটা বসির মধ্যে একটা মাছ পাইছো,
বাকি দেওয়া দেখি নাই।
এখনো দেখো নাই তো, বাকি দিয়ে এখন দেখবে আসলে কি আদৌ বল মাছ লাগছে কিনা এটা দেখবে। আর বলের যে কি আদারটা এটাও আমি দেখাবো। আচ্ছা চাচা যাও, উড়িত লাগলে আমার ডাক দিও।
ঠিক আছে।
এটা হলো বলের আদার। এই দেখেন বল মাছের আদার কেমনে দেয়। এই যে দেখেন, এই যে ওই দৌড়া দৌড়িটা দেখিয়া ওই সে ধরবো। এই যে দেখেন বল মাছের মানে আদার, এটা হলো বল মাছের আদার, এটা দিয়ে দেখিয়া তারপরে আসে বল। এই যে দেখেন কেমন নাড়াচাড়া করতেছে দেখছেন। এই যে দেখেন এইটা হলো বলের আদার। এই যে আদারটা দিয়ে রাখছে, ওই যে বল মাছ নিয়ে যাইতেছে। আবার আরো বসে ওটা আমি একটু জুম করে দিয়ে দেখাই। এই যে দেখেন বল মাছ নিয়ে যাচ্ছে, আরো বলে বসে আছে অনেকগুলা, ওইগুলা উঠাবে।